আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আপনাদেরকে যদি প্রশ্ন করা হয় এই পৃথিবীর সর্বপ্রথম গুনাহ কি ছিল এবং সর্বপ্রথম গুনাহগার ব্যক্তি কে ছিল, তখন অধিকাংশ মানুষই এটা বলবে যে এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম গুনাহ করেছিল ইবলিশ শয়তান। যখন তাকে মহান রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য বলেছিলেন, তখন শয়তান আদম আলাইহিস সালামকে সেজদা করতে অস্বীকৃতি জানিয়েছিল। তখন ইবলিশ শয়তান বলেছিল, আমি আদম থেকে মর্যাদায় শ্রেষ্ঠ, কারণ আমাকে আগুন দ্বারা সৃষ্টি করা হয়েছে আর আদমকে মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ এই পৃথিবীর সর্বপ্রথম গুনাহ ছিল অহংকারীর দাম্ভিকতার গুনাহ, যা আজাজিলের মতো এত ভালো একজন জিনকে ইবলিশ শয়তানে পরিণত করেছিল। কিন্তু মানুষের ইতিহাসে এই পৃথিবীতে সর্বপ্রথম যে ব্যক্তি গুনাহ করেছিল তার ব্যাপারে খুব কম সংখ্যক মানুষই জানেন। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম এই পৃথিবীতে আগমন করার পর তারই এক ছেলে অপর ছেলেকে হত্যা করার মাধ্যমে সর্বপ্রথম গুনাহের কাজ করেছিল। সেই হত্যাকারী কে ছিল এবং এই হত্যাকাণ্ড কেন সংঘটিত হয়েছিল এবং সেই নিরপরাধ মানুষটি কে ছিলেন, এই ভিডিওটিতে আমরা সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। অনুরোধ থাকবে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এটি সেই সময়কার ঘটনা যখন কেবলমাত্র এই পৃথিবীতে মানুষের বসবাস শুরু হয়েছিল। আল্লাহ তাআলা হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালামকে একটি নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করার কারণে জান্নাত থেকে বের করে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছিলেন। আল্লাহ তাআলা তাদের দুজনকে পৃথিবীর দুইটি স্থানে পাঠিয়ে দিয়েছিলেন। আদম ও হাওয়া আলাইহিস সালাম অনেক কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা এবং দোয়া প্রার্থনা করেন। এরপর আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন এবং তাদেরকে দুনিয়ার মধ্যে মিলিত করে দেন। অতঃপর এই অবস্থায় হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম এই পৃথিবীতে বসবাস করতে শুরু করেন। এরপর দিন অতিবাহিত হয়ে যাওয়ার পর হযরত হাওয়া আলাইহিস সালামের গর্ভে সন্তানের জন্ম হয়। তো তখন সন্তানের জন্ম একটা বিশেষ পদ্ধতিতে হতো। যখনই হযরত হাওয়া আলাইহিস সালাম সন্তানের জন্ম দিতেন তখন যমজ সন্তানের জন্ম হতো। প্রতি জোড়াতে একজন করে ছেলে এবং একজন করে মেয়ে থাকত। প্রথম জোড়ার ছেলে ও মেয়ের সাথে পরের জোড়ার ছেলে ও মেয়ের বিবাহ দেয়া হতো, কিন্তু একই জোড়ায় জন্মগ্রহণকারী ভাই ও বোনের মধ্যে বিবাহ করা সম্পূর্ণরূপে হারাম ছিল। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে তখনকার বিধান ছিল। শুধুমাত্র অন্য জোড়ার ভাই ও বোনের সাথেই বিবাহ করা জায়েজ ছিল। তো হযরত আদম আলাইহিস সালামের সন্তানাদির মধ্য থেকে দুইজন ছেলে ছিল যাদের নাম ছিল হাবিল ও কাবিল। তো হাবিলের জোড়ার সাথে জন্ম নেয়া মেয়ের নাম ছিল লিউদা এবং কাবিলের সাথে জন্ম নেয়া মেয়ের নাম ছিল আকলিমা। হযরত আদম আলাইহিস সালামের শরীয়তের বিধান অনুযায়ী যেহেতু কাবিলের জোড়ার বোন ছিল আকলিমা এবং হাবিলের জোড়ার বোন ছিল লিউদা, তাই শরীয়তের নিয়ম অনুযায়ী কাবিল তার নিজের জোড়ার বোন আকলিমাকে বিবাহ করতে পারবে না। তাকে বিয়ে করতে হলে হাবিলের জোড়ার বোন লিউদাকে বিয়ে করতে হবে।
একইভাবে হাবিল তার জোড়ার বোন লিউদাকে বিবাহ করতে পারবে না। হাবিলকে বিয়ে করতে হলে কাবিলের বোন আকলিমাকে বিবাহ করতে হবে। কিন্তু কাবিলের জোড়ার বোন আকলিমা দেখতে খুবই সুন্দরী এবং খুবই রূপবতী ছিল এবং হাবিলের জোড়ার বোন লিউদা থেকে সে অনেক সুন্দরী ছিল, যার কারণে কাবিলের অন্তরে শয়তান কুমন্ত্রণা দেয়। শয়তান তাকে এই বলে ওয়াসওয়াসা দিল যে সে তার জোড়ার বোন আকলিমাকে বিবাহ করবে। অথচ কাবিল শরীয়তের সকল বিধিবিধান সম্পর্কে জ্ঞাত ছিল, কিন্তু তারপরেও কাবিল শয়তানের ধোকায় পড়ে তার জেদ এবং কামনার উপরেই অটল থাকল এবং সে তার নিজের জোড়ার বোন আকলিমাকে বিবাহ করার জন্য পাগল হয়ে উঠল। তো হযরত আদম আলাইহিস সালাম তার ছেলে কাবিলকে অনেক বোঝানোর চেষ্টা করলেন এবং আল্লাহ তাআলার শাস্তির ভয়ও দেখালেন, কিন্তু এরপরেও কাবিল কোনোভাবেই মানতে রাজি হলো না। অতঃপর হযরত আদম আলাইহিস সালাম তাদের মধ্যে ফয়সালার জন্য একটি পদ্ধতি অবলম্বন করলেন যে হাবিল এবং কাবিলকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কুরবানি দিতে হবে। যার কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন সেই আকলিমাকে বিবাহ করতে পারবে। তো সম্মানিত ভাই বোনেরা, আপনাদের জানিয়ে রাখি যে আমাদের সময় আমরা যে কুরবানি দেই এটা কিন্তু কবুল হলো কিনা সেটা বোঝার কোনো উপায় নেই। সেটা একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন এবং কিয়ামতের দিন আমরা সেটা বুঝতে পারবো। কিন্তু আদম আলাইহিস সালামের যুগে কুরবানি দেয়া হলে সেটা কবুল হলো কিনা আল্লাহ তাআলা তখনই নিদর্শন দিয়ে তা প্রমাণ করে দিতেন। তখনকার সময়ে কুরবানির নিয়ম ছিল যে যে ব্যক্তি কুরবানি দিবে সে তার কুরবানির পশু অথবা অন্য কোনো জিনিস পাহাড়ের চূড়ায় রেখে আসবে। তো যার কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হতো, আকাশ থেকে তখন একটা আগুনের গোলা এসে তার পশুকে জ্বালিয়ে ভস্ম করে দিত। আর যার কুরবানি কবুল হতো না তার সেই পশু সেভাবেই পাহাড়ের মধ্যে পড়ে থাকত। তো হাবিল যেহেতু মেষপালক ছিল, সে পরের দিন তার সবথেকে উত্তম এবং পছন্দনীয় একটি মেষ আল্লাহ তাআলার উদ্দেশ্যে কুরবানি করার জন্য পাহাড়ের চূড়ায় নিয়ে রেখে আসলো। হাবিল আল্লাহ তাআলার অনেক নেককার এবং ইবাদত গুজার বান্দা ছিল, তাই সে খালিস নিয়তে একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে তার সবথেকে প্রিয় মেষটিকে কুরবানির জন্য রেখে আসলো। অপরদিকে কাবিল যেহেতু কৃষিকাজ করত, তাই সে কিছু শস্য নিয়ে কুরবানির উদ্দেশ্যে সেই পাহাড়ের চূড়ায় গিয়ে রেখে আসলো। কিন্তু কাবিল তার শস্যের মধ্য থেকে সবথেকে নিম্নমানের যে শস্যগুলো ছিল সেগুলো কুরবানির উদ্দেশ্যে নিয়ে গেল। কারণ কাবিল মনে মনে ভাবল যে যদি আমার কুরবানি কবুল হয়েই যায় তাহলে তো এই শস্য দানাগুলো এমনিতেই পুরো ভস্ম হয়ে যাবে, সুতরাং ভালো শস্যগুলো নষ্ট করে কি লাভ হবে। তাই সে সবথেকে নিম্নমানের শস্যগুলো কুরবানির জন্য রেখে আসলো। তো কিছুক্ষণ পর হঠাৎ করে আগুনের এক বিশাল গোলা পাহাড়ের চূড়ায় নেমে আসলো এবং সেই আগুন হাবিলের পেশকৃত কুরবানিকে একেবারে জ্বালিয়ে ভস্ম করে দিল। আর কাবিলের পেশকৃত সেই শস্যগুলো ঠিক সেভাবেই পড়ে থাকলো। তো এর দ্বারা প্রমাণ হয়ে গেল যে আল্লাহ তাআলা হাবিলের প্রতি সন্তুষ্ট এবং কাবিলের প্রতি অসন্তুষ্ট রয়েছেন। এই দৃশ্য দেখার পর কাবিল অত্যন্ত রাগান্বিত হয়ে গেল এবং হিংসার আগুনে জ্বলতে শুরু করলো। ফলে সে সবার সামনে এই ঘোষণা দিল যে সে হাবিলকে হত্যা করে ফেলবে। এর জবাবে হাবিল তাকে বলেছিল, তোমার কুরবানি কবুল হলো না, এতে আমার কি দোষ বলো? তোমার উচিত ছিল যে তুমি পরহেজগার এবং খোদাভীতির পথ অবলম্বন করবে, তাহলে হয়তো তোমার কুরবানি কবুল হয়ে যেত। কিন্তু তারপরেও তুমি যদি আমাকে হত্যা করার সিদ্ধান্ত নিয়ে নাও, তারপরেও আমি তোমাকে কোনো আঘাত করব না। কারণ কাউকে অন্যায়ভাবে হত্যা করা বা কাউকে আঘাত করা খুবই জুলুমের কাজ এবং পাপ কাজ।
এদিকে কাবিল হিংসার আগুনে জ্বলে পুড়ে মরছিল। একদিকে কাবিল তার সুন্দরী বোন আকলিমাকে বিয়ে করতে পারবে না, অপরদিকে আল্লাহ তাআলাও তাকে পছন্দ করেন না, যার কারণে ভাই হাবিলের নসিহতের দ্বারা তার কোনো লাভ হয়নি। অতঃপর সে হাবিলকে হত্যা করার জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা করতে থাকলো যে কিভাবে হাবিলকে হত্যা করা যায়, কারণ এর পূর্বে কিভাবে মানুষকে হত্যা করা হয় সেটা কেউ জানতো না। মানে কি করলে একজন মানুষ মরে যাবে এটা কাবিলের মাথায় আসছিল না। ঠিক তখনই শয়তান এসে কাবিলকে মানুষ হত্যার ব্যাপারে দিক নির্দেশনা দিল। তখন শয়তান একটি পাখিকে ধরে নিয়ে এসে সেই পাখিটির মাথা একটি পাথরে রেখে আরেকটি পাথর দিয়ে পাখির মাথাটি থেতলে দিল। তো তৎক্ষণাৎ পাখিটি সেখানে মারা গেল। ফলে কাবিলের জানা হয়ে গেল যে কিভাবে প্রাণী হত্যা করতে হয়। এদিকে হাবিল যেহেতু বকরি চড়াতো, তাই হাবিল একদিন একটি গাছের নিচে আরাম করছিল। তো সুযোগ বুঝে কাবিল তার বড় ভাই হাবিলের পিছে পিছে গিয়ে ধারালো কোনো বস্তু দিয়ে হাবিলকে কোপাতে শুরু করলো, যার কিছুক্ষণ পরে হাবিল মৃত্যুবরণ করলো। যখন কাবিল হাবিলকে হত্যা করে ফেলল, তখন তার মস্তিষ্ক কাজ করা একেবারে বন্ধ করে দিল, কারণ তার ভাইয়ের নিথর দেহ মাটিতে পড়েছিল। সে কোনো কিছুই বুঝে উঠতে পারছিল না। সে খুবই পেরেশান হয়ে গেল যে কিভাবে তার ভাই হাবিলের লাশ গোপন করা যায়। তাই সে তার ভাইয়ের লাশ কোলে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে এক পর্যায়ে লাশ থেকে দুর্গন্ধ বের হতে শুরু করলো। তারপরেও লাশকে গোপন করার মতো কোনো আইডিয়া তার মাথায় আসছিল না। তখন আল্লাহ তাআলা দুটি কাক পাখিকে প্রেরণ করলেন। তো কাবিল এই কাক দুটিকে দেখছিল। তো কিছুক্ষণ পরে কাক দুটির মধ্যে একটি কাক অপর কাকটিকে হত্যা করে ফেলল এবং কাকটি মাটি খুঁড়ে ওই মরা কাকটিকে মাটিতে নিক্ষেপ করে দিল। এরপর সে কাকটি পা দিয়ে হাসড়িয়ে মাটি ঢেকে দিল। ফলে কাবিলেরও জানা হয়ে গেল যে আমারও এরকমটা করা উচিত, এবং সে নিজেকে ধিক্কার দিতে দিতে বলল যে হায় আফসোস, আমি একটি কাকের মতো বুদ্ধিমান হতে পারিনি। অতঃপর এভাবেই সে তার ভাইকে জমিনের মধ্যে দাফন করে দিল। এদিকে কাবিল হাবিলকে হত্যা করার পূর্বে সাদা রঙের ছিল, কিন্তু হাবিলকে হত্যা করার পর তার চেহারার রং পরিবর্তন হয়ে কালো কুৎসিত হয়ে গেল। তো ওই সময় হযরত আদম আলাইহিস সালাম হজের জন্য মক্কায় গিয়েছিলেন। যখন হযরত আদম আলাইহিস সালাম মক্কা থেকে ফিরে আসলেন এবং হাবিলকে দেখতে পেলেন না, তখন তিনি হাবিলকে অনেক খোঁজাখুঁজি করতে লাগলেন, কিন্তু কোনো কিছুতেই তার কোনো সন্ধান পাওয়া গেল না। অতঃপর তিনি মানুষদেরকে হাবিলের ব্যাপারে জিজ্ঞাসা করতে লাগলেন। মানুষেরা বলল, আমরাও তো হাবিলকে অনেকদিন ধরে দেখতে পাই না। তখন হযরত আদম আলাইহিস সালাম হাবিলের শোকে খাওয়া দাওয়া একেবারে বন্ধ করে দিলেন। তিনি সব সময় চিন্তায় মগ্ন থাকতেন, কারণ হাবিল হযরত আদম আলাইহিস সালামের কাছে অত্যন্ত প্রিয় পুত্র ছিল এবং তিনি অত্যন্ত পরহেজগার এবং নেককার বান্দা ছিলেন। বর্ণনায় পাওয়া যায় যে যখন হাবিল নিহত হয়েছিল তখন 7 দিন পর্যন্ত পৃথিবীতে কম্পন ছিল। এদিকে কাবিল যে কিনা অত্যন্ত সুন্দর ছিল, সে হাবিলকে হত্যা করার পর অত্যন্ত কুৎসিত কালো হয়ে যায়। এরপর হযরত আদম আলাইহিস সালাম কাবিলকে দরবার থেকে বহিষ্কার করে দিল। ফলে সে ইয়ামানের অন্তর্গত আদন নামক স্থানে চলে গেলেন। অতঃপর শয়তান কাবিলের কাছে এসে তাকে বলল, হে কাবিল, তুমি কি জানো যে হাবিলের কুরবানি আগুন এজন্যই জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করেছিল কারণ হাবিল নিয়মিত আগুনের পূজা করত।
নাউজুবিল্লাহ। এবং তুমি আগুনের পূজা করা শুরু করে দাও, তাহলে তুমি যা চাইবে তাই করতে পারবে। অতঃপর কাবিল পৃথিবীতে সর্বপ্রথম অগ্নি পূজারক হয়ে গেল। তো সম্মানিত ভাই বোনেরা, আপনারা কি একটা বিষয় চিন্তা করে দেখেছেন? এই যে এত কিছু হয়ে গেল, ভাই ভাইকে হত্যা করে ফেললো, কাবিল আল্লাহ তাআলার নাফরমান বান্দা হয়ে গেল। আদম আলাইহিস সালাম কাবিলকে দরবার থেকে বের করে দিলেন, কাবিল মূর্তি পূজারক হয়ে গেল। এ সব কিছুর মূলে কোন পাপটি বিদ্যমান রয়েছে একটু চিন্তা করেছেন? সব কিছুর মূলে কিন্তু ছিল তার সেই বোন আকলিমা। নারীর সৌন্দর্য কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা পৃথিবীর প্রথম দিন থেকেই খুবই স্পষ্টভাবে প্রকাশমান হয়ে আসছে। কাবিল আকলিমার সৌন্দর্যে একেবারে মুগ্ধ হয়ে গিয়েছিল, যার কারণে এত এত পাপ কাজ করতে সে কোনো দ্বিধা করল না। বর্তমান সমাজের দিকে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে আমরা সুন্দরী নারীর পাল্লায় পড়ে, সুন্দরী নারীর ফিতনায় পড়ে জীবনে না কত কিছুই হারিয়েছি। নারীর ফিতনা কতটা ভয়ঙ্কর হতে পারে একবার চিন্তা করুন। আকলিমার সৌন্দর্যে কাবিল যদি মুগ্ধ না হতো, সে যদি হাবিলের বোনকেই বিবাহ করে নিত, তাহলে এত সব কাহিনীর কিছুই হতো না। আসলে সত্যি কথা হলো, প্রতিটি পুরুষের ব্যর্থতার পিছনে কোনো নারীর গল্প রয়েছে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে ভয়ঙ্কর ফিতনা বলেছেন এবং তাদের থেকে সচেতন হতে বলেছেন। নারীর সৌন্দর্যের মোহে পড়ে আমাদেরকে পাপ কাজ, অন্যায় কাজ, জেনা ব্যভিচার করা যাবে না, না হলে দুনিয়া তো ধ্বংস হবেই, আখিরাতেও আমাদের জন্য রয়েছে চরম শাস্তি। তো সম্মানিত ভাই বোনেরা, আজ তাহলে এ পর্যন্তই। আমাদের নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।